আজকের ব্রেকিং নিউজ, অপু বিশ্বাস ফিট হয়ে এবার হট অবতারে হাজির হলেন পর্দার সামনে। কেন এত ফিট হতে হচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে? সন্তান হওয়ার পরে বেশ মোটাসোটা হয়ে গিয়েছিলেন ঢালিউড কুইন, যার জন্য আনফিট হয়ে গিয়েছিলেন সিনেপাড়ার জন্য। তবে এবার শাকিব খানের জন্য কি তাকে মুগ্ধ করার জন্যই শুধু ফিট হচ্ছেন, নাকি তার সাথে মুভি করার জন্যই নিজেকে ফিট করছেন? প্রিয় দর্শক, ঢালিউড কুইন অপু বিশ্বাস এখন রয়েছেন জনপ্রিয়তার তুঙ্গে। পর্দায় তাকে এখন খুব একটা দেখা না গেলেও বিভিন্ন প্রোগ্রাম আর সব উদ্বোধনে চরম ব্যস্ততা রয়েছে তার।
Borbad তো অলরেডি মেয়েরা borbad হয়ে গেছে, আশা করি ছেলেরাও borbad হয়ে গেছে। তাণ্ডব কিছু একটা হবে। অপু বিশ্বাস তো।
এবং অপুর এক আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে ইন্ডাস্ট্রির অন্যান্য তারকা হতে মুগ্ধ হয়েছেন সুপারস্টার শাকিব খানও। তাই তার বিস্তারিত একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবার ঢালিউড সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসকে কিসের অফার দিয়েছে। এবার ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সুপারস্টার শাকিব খান তার তাণ্ডব ছবিতে অভিনয় করার অফার দিয়েছেন। তার এই ফিটনেস দেখে এবং তার চেহারার সুন্দরতা এবং লাবণ্যতা দেখে এবার শাকিব খান নিজেই মুগ্ধ হলেন। এবার আর বাইরের নায়িকা নয়, এবার ঘরের বউকে নিয়ে যেন ছবি করতে যাচ্ছেন ঢালিউড কিং। তবে তাণ্ডবে যেন এবার লন্ডভন্ড হয়ে যাবে সবকিছু, এমনই বলেছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসও। তবে এবার অবশ্যই সবার মন স্থির করে থাকতে হবে তাণ্ডব ছবিটি দেখার জন্য।